বেলগাছিয়া ভাগাড় অঞ্চলে ময়লা আবর্জনা ফেলা বন্ধ, তাই হাওড়া শহরের ময়লা আবর্জনা ফেলার বিকল্প রাস্তা বেছে নেওয়া হয়েছিল আরুপাড়া অঞ্চলের একটি নির্দিষ্ট জায়গায়। তবে সেখানকার বাসিন্দারা তা মেনে নিতে পারেননি, তাই সকাল থেকেই এলাকার মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছেন। সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্পণ সিং। অর্পণ, যেমনটা জানা যাচ্ছিল ফিরহাদ হাকিম তিনি জানিয়েছিলেন বেলগাছিয়ায় এবার থেকে ময়লা ফেলা বন্ধ হবে, তার বিকল্প একটি জায়গায় ময়লা ফেলা শুরু হলো এবং এলাকাবাসী তারা মেনে নিতে পারছে না, তারা বিক্ষোভ দেখাচ্ছেন। আর কি আপডেট রয়েছে, বর্তমানে পরিস্থিতি কি?
দেখো, তুমি জানো যে বেলগাছিয়া ভাগাড় অঞ্চলে ময়লা ফেলা বন্ধ করার নির্দেশ দিয়েছিলেন ফিরহাদ হাকিম, এবং সেই মতোই সেই হাওড়া শহরের যে সকল অর্থাৎ বিভিন্ন ভ্যাটে যে সমস্ত ময়লা আবর্জনা রয়েছে সেই ময়লা আবর্জনা কোথায় ফেলা হবে সেটা নিয়ে কিন্তু চিন্তা ভাবনা করে অর্থাৎ সেই নিয়ে কিন্তু বৈঠক হয় পুরসভার তরফ থেকে, এবং সেই বৈঠকেই যে সিদ্ধান্ত নেওয়া হয় যে হাওড়া শহরেরই শিবপুর বিধানসভার অন্তর্গত আরুপাড়া এলাকায় সে কিন্তু ময়লা ফেলার একটি ব্যবস্থা কিন্তু করা হয়। কিন্তু সেখানকার যারা স্থানীয়রা রয়েছেন তারা কিন্তু এ বিষয়ে তারা কিন্তু পুরোপুরিভাবে কিন্তু তারা এখানে তা মেনে নিতে পারেনি, এবং তাদের যেটা বক্তব্য তাদের কাছ থেকেই শুনবো। কি কারণে
এখানে বেলগাছিয়ায় যে ভাগাড় ছিল সেই ভাগাড়টা এখানে স্থানান্তরিত করবে। হিন্দু বিশ্ববিদ্যালয় আছে, পুলিশ ট্রেনিং স্কুল আছে, বাচ্চারা এখানে ক্রিকেট ট্রেনিং করে, খেলাধুলা ট্রেনিং করে। একটা জনবসতিপূর্ণ এলাকায় আনপ্ল্যান্ড অবস্থায়, অর্থাৎ কোনো প্ল্যানিং বিহীন অপরিকল্পিত ভাবে একটা ভাগাড় তৈরি করে পরিবেশটাকে দূষিত করার চক্রান্ত চলছে। আমরা এই ভাগাড়টাকে হতে দেব না, আমরা এখানে ভাগাড় হতে দেব না, কারণ জনবসতির মধ্যে ভাগাড় হতে আমরা দেব না।
কি চাইছেন? এ তো দিনের বেলায়
দিনের বেলা বলতে এরা রাতের অন্ধকারে সিদ্ধান্ত নিয়েছে। এই সুজয় চক্রবর্তী একটা প্রশাসক, এই প্রশাসক কোনো সিদ্ধান্ত নিতে পারে না। রাতের বেলায় প্রশাসন সিদ্ধান্ত নিয়ে রাতে বন্ধ, সকালবেলা হয়েছে, রাতারাতি সিদ্ধান্ত নিয়ে সকালবেলা হয়েছে অপরিকল্পিতভাবে কাজ করা শুরু করেছে। আমরা আটকেছি, বাধা দিয়েছি এবং এখানে হতে দেবো না।
কি কি বলবেন?
আমরা যেখানে ভাগাড় ছিল সেখানে ভাগাড় হোক, আমাদের কোনো আপত্তি নেই। ওখানকার লোকজনের যদি কোনো অসুবিধা হয় আমরা নাগরিক বৃন্দ থেকে আমরা তার পরিষেবা দেব, তাদের দেখাশোনা করবো, সব ঠিক আছে। কোনো মতে এখানে জনবসতি এলাকা, এখানে কোনো মতে আমরা ভাগাড় হতে দেব না।
একটা স্কুল রয়েছে,
পাশে একটা বিশ্ববিদ্যালয় আছে, পাশে বিদ্যালয় আছে, এখানে আমাদের চিলড্রেন পার্ক আছে, এখানে স্কুল আছে, এখানে সব মর্নিং ওয়ার্কে বয়স্ক 70-80 বছরের লোকেরা মর্নিং ওয়ার্ক করে। সেই যে পরিবেশটাকে পুরো একদম নষ্ট করে দেওয়া সরকার এই চিন্তা ভাবনা করছে, এটাকে যাতে না হয় আমরা সেই হিসেবে আন্দোলন করছি, আন্দোলন করতে চাইছি। আমরা কোনো মতেই এখানে আমরা এটা হতে দেব না।
আপনাদের কি কোনোভাবে
না, আমাদের এখানে কোনো কিছু জানানো হয়নি। রাতের অন্ধকারে মিটিং হয়ে আমরা যে কাগজ বা টিভি কাল দেখে আমরা এই আন্দোলনে সামিল হয়েছি এবং পুরো গ্রামবাসী এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। আমরা সেই পার্টি দল নির্বিশেষে সকলে মিলেই আমরা এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছি, যাতে এটা সাধারণ মানুষের না ক্ষতি হয়, আমরা সেটা চাইছি।
একেবারেই যে প্রশ্ন যেটা তারা তুলছেন যে এখানে যে সমস্ত জনবসতিপূর্ণ এলাকা রয়েছে সেখানে কিভাবে ভাগাড় করা হয় সেটা নিয়ে একটা যেভাবে প্রশ্ন, এবং পাশাপাশি যে আজ সকালবেলায় শুধু নয়, গত রাত থেকেই কিন্তু এখানে সেই আবর্জনা ফেলার জন্য যে সমস্ত জায়গা দরকার সেখানে কিন্তু এই এলাকায় কিন্তু সেই ব্যবস্থা কিন্তু করা হয়েছিল। এবং সেই মতোই যে এলাকার মানুষজনেরা যেটা জানাচ্ছেন যে এখানে জনবসতিপূর্ণ এলাকা, এখানে কিভাবে তারা আবর্জনা ফেলার সিদ্ধান্ত নেন। এবং আজ সকালবেলায় যখন ময়লা আবর্জনা ফেলার যে গাড়ি প্রায় 15টি থেকে তারও বেশি অধিক গাড়ি, সেই গাড়ি কিন্তু তারা এই এলাকার মানুষজনেরা কিন্তু আটকে দেন এবং সেই মতোই তাদের পুলিশের সঙ্গে কিন্তু যে বাকবিতণ্ডা শুরু হয়, সেই বাকবিতণ্ডায় কিন্তু তারা এখনো পর্যন্ত সেই রাস্তায় তারা কিন্তু একটি বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। এবং যেটা জানা যাচ্ছে যে তাদের যে মূল কারণ যে এখানে জনবসতিপূর্ণ এলাকা এবং সেখানে কিভাবে এই এলাকায় মানুষজন যে এখানে থাকবেন, এবং এমনও কিছু জানা যাচ্ছে যে তারা এই এলাকায় যারা রয়েছেন তারা কিন্তু বাড়ি ছেড়ে চলে যেতে হবে তাদেরকে পরবর্তী দিন। এবং সেই মতোই এখনো পর্যন্ত সেই সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে পুলিশ, এবং এখনো পর্যন্ত পুলিশের সঙ্গে কিন্তু বাকবিতণ্ডা চলছে। এবং এখন পরবর্তী দেখার বিষয় যে কি হতে পারে এই এলাকায়।
একেবারে একেবারে ধন্যবাদ অর্পণ। সঙ্গে ছিলেন প্রতিনিধি অর্পণ সিং। যেমনটা জানাচ্ছেন যে সাধারণ মানুষ, এলাকার মানুষ, তারা কিন্তু রীতিমতো এই অঞ্চলে ভাগাড় হতে দেবেন না, এমনটাই তারা দাবি করছেন। জনবসতিপূর্ণ এলাকায় যাতে ময়লা না ফেলা হয় তার কারণেই কিন্তু তারা বিক্ষোভ দেখাচ্ছেন সকাল থেকে।